বিসমিল্লাহির রহমানির রাহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে ঈদের পাঁচ দিন হয়ে গিয়েছে। সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ছাদ বাগানে জবা ফুল গাছের ভিডিও নিয়ে আসলাম, গোলাপি জবা ফুল গাছের ভিডিও। এই গরমে গোলাপি জবা ফুল ফুটে, শীতেও প্রচুর ফুটেছে প্রত্যেকটি ডালে ডালে কিছু কিছু, আর গরমেও ফোটা আরম্ভ হয়েছে, কিন্তু কিছু ডালপালা কাটতে পারতেছি না, সময়ের কারণে পারিনি অনেকটা। তারপরেও আলহামদুলিল্লাহ যা ফুল দেয়, যা কয়েকদিনে এই ভিডিওটা রেডি করেছি। তিন মিনিট চার মিনিটের ভিডিও, দুই পঁচিশ সেকেন্ড, ছাব্বিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড, এইভাবে করে করে ভিডিওটা চার মিনিটে রেডি করেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন গাছে কয়েকটি, পাঁচটি, চারটি, তিনটি করে ফুল কিন্তু ফুটেছে। এসব সময় ফুলের ভিডিও করতে পারি নাই, কারণ রমজানে প্রচুর কাজ ছিল, রমজানের আগেও ছিল। আজকে সকালবেলা গিয়ে কিছু ভিডিও করেছি, চার পাঁচটি যখন ফুল দেখেছি তখন ভিডিও করে মনে করলাম আজকেই আপনাদের এই ভিডিওটা দিয়ে দেই, পরে অন্য অন্য ফুল গাছের ভিডিও দেব। অনেকটা ফুল গাছ শীতের রেডি হয়ে আছে। আমার ছাদ বাগানের অনেকগুলা ফুল ফুটেছে দুই তিনটে গাছে, আপনাদের তারও ভিডিও নিয়ে আসব। দেখতে পাচ্ছেন এই গরমে কিন্তু জবা ফুল গাছের ডালপালা ছেটে দিলে ফুল অনেক ধরে। আমি একটু এখন ছাদ বাগানের দিকে একটু নজর দেব, গাছের ডালপালা কিছু কেটে দেব ফুলের মায়া ছেড়ে দিয়ে, তাহলে কচি ডালপালা দেওয়ার পরে আরও অনেক ফুল ফুটবে, তখন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আমার এই ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আমি সবসময় বলি খুব সাধারণভাবে গাছপালা রোপণ করি, সাধারণ মাটি দিয়ে। আমার ছাদ বাগানে যা থাকে মাটি, গাছের পাতা পচা, কাঁচা পাতা, জোর, গাছের ঘাস, এগুলা পচিয়ে আমি সার তৈরি করি। তারপরে আপনার নিমখুল দেই, মাঝে মাঝে সর্ষের খোল, এখন পরিমাণটা খুবই কম দেই। আর আপনার ডিমের খোসা, কলার খোসা, চা পাতা এগুলোই দিয়েই গাছটা রোপণ করি। মাঝে মাঝে নিম তেল দেই সাধারণভাবে।
নিম তেলের সাথে আপনার কাপড় ধোয়ার হুইল পাউডার বা শ্যাম্পু বা হলুদের গুঁড়ো মাঝে মাঝে মিক্স করে। তারপরেও আমার ছাদ বাগানে অনেক ফুল ফল দেয়। আমি যতটুক জানি, আমি গাছের যত্নটা কমই নিই। তা এরপরে আমার ছাদ বাগানের গাছে ফুল ফল আমাকে বেশি দিয়ে যায়। সামনে আবার জবা গাছের ভিডিও নিয়ে আসবো, যখন গাছপালা ডালপালা কাটে দিয়ে নতুন গাছের কুড়ি দিবে, ফুল দিবে, তখন আপনারা দেখতে পারবেন। আর কি বলবো, আসসালামু আলাইকুম।